আসসালামু আলাইকুম, আমি এখলাসউদ্দিন জুয়েল, আবারও buy perfume in Bangladesh.com এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আমাদের Corporate Office এর এই শোরুম থেকে আপনাদের সামনে এসেছি। আমাদের আরও কয়েকটি শোরুম আছে, সবগুলো শোরুমের ঠিকানা আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা যে পারফিউমটা রিভিউ করব সেটা হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটা পারফিউম। এই পারফিউমটার হাইপ পুরো বিশ্বব্যাপী আছে। এটা হচ্ছে lattafa khamrah। অনেকে এই পারফিউমটি রিভিউ করেছেন, অনেক ইন্টারন্যাশনাল রিভিউয়ার এই পারফিউমটি নিয়ে রিভিউ করেছেন, অনেকে অনেকভাবে প্রোনাউন্সিয়েশন করে থাকেন, অনেকে বলে lattafa khamrah, অনেকে বলে lattafa khamrah, আবার আমরা বলছি lattafa khamrah। প্রোনাউন্সিয়েশনে কি এসে যায়, রিভিউ ভালো হলেই আসল কথা। তো এই পারফিউমটির রিভিউ আমরা কিভাবে করব সেটাই আগে বলে নিচ্ছি। প্রথমেই হচ্ছে আমরা এই পারফিউমটির বক্সের প্রেজেন্টেশন দেখাবো, তারপরে বোতলের প্রেজেন্টেশন দেখাবো, তারপরে এই পারফিউমটিতে কোন কোন ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে, স্প্রেয়ারটা কেমন সেই ব্যাপারে আলোচনা করা হবে, এই পারফিউমটার স্মেল কীরকম সেই ব্যাপারে আলোচনা করা হবে, এই পারফিউমটা কাদের জন্য বানানো হয়েছে অর্থাৎ কোন এজের মানুষজন ব্যবহার করতে পারবেন এবং কতক্ষণ স্থায়িত্ব থাকবে, কতটুকু ছড়াবে, কোন সময় ব্যবহার করলে ভালো হবে এবং এটার প্রাইস কত, কোথায় পাবেন, এই সমস্ত জিনিসগুলো নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটি করা হবে। স্টে টিউনড, ইন্ট্রো হবে এখন।
Buy perfume in Bangladesh. Buy it. Buy perfume in Bangladesh. Buy it.
Lattafa Khamrah release হয় 2022 সালে এবং বিলিভ it or not শুরু থেকেই এটা হচ্ছে একদম ব্লকবাস্টার টাইপের একটা পারফিউম। শুরু থেকেই এটার এত জনপ্রিয়তা যে বলে আর শেষ করা যাবে না। এর ফার্স্ট স্নিফটা আমি করেছিলাম লাতাফার শোরুমে এবং ওখানে অনেকগুলো পারফিউমের মিশ্রণের মধ্যে আমি আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে কেন এই পারফিউমটা নিয়ে এত হাইপ তৈরি হচ্ছে। সো এই পারফিউমটা নিয়েই আজকে হচ্ছে রিভিউটা করা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন lattafa khamrahর বক্স, এটি খুবই এলিগেন্ট টাইপের একটা ডিজাইন, খুবই চমৎকার বক্সিং। মানে বক্স দেখে কোনোভাবেই এটাকে কিন্তু অ্যারাবিয়ান কোনো ব্র্যান্ডের পারফিউম যেটার প্রাইস হবে 3200 টাকার আশেপাশে এরকম মনে হচ্ছে না। দেখেন কত বড় বক্সটি, বিশাল বক্স। ওকে, মানে এই পারফিউমটা 12টায় যে জায়গা খায়, অনেক সময় আছে যে 24টা পারফিউমে সেরকম জায়গা খায় না। সো খুবই সুন্দর ডিজাইন ওভারঅল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কাঠের টেক্সচার ব্যবহার করা হয়েছে। সাইডের দিকে কোনো ইনফরমেশন আমি দেখতে পাচ্ছি না। টপ সাইডে লাতাফার লোগো আছে, খুবই দারুণ। এবং বটম সাইডে হচ্ছে ওরা ইনফরমেশন দিয়ে রেখেছে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, লাতাফার ওয়েবসাইট এবং মেড ইন UAE। R batch কোডের ইনফরমেশনটা যদি আপনারা জানতে চান তাহলে হচ্ছে এখানে পাবেন, অর্থাৎ ব্যাক সাইডে পাবেন। এবং প্রোডাকশন ডেট এবং এক্সপায়ারি ডেটটাও হচ্ছে আপনারা ব্যাক সাইডে পাবেন। এবং এখানে কিন্তু হলোগ্রাম ব্যবহার করা হয়েছে অথেন্টিসিটি প্রুফ করার জন্য। সো চমৎকার ডিজাইন, ডিজাইনে আমার কোনো অভিযোগ থাকতে পারে না, আপনাদেরও কোনো অভিযোগ থাকতে পারে না। একদম নিশ ব্র্যান্ডগুলোতে যেরকম ডিজাইন হয় না, মানে নিশ পারফিউমগুলো যেরকম ডিজাইন হয় সেরকমই কিন্তু ডিজাইন ওরা করতে পেরেছে এই lattafa khamrahতে।
lattafa khamrah বক্সের ভিতরে বোতলটি এরকমভাবে থাকে। আমি যদি আপনাদেরকে এভাবে দেখাই, কি চমৎকার ওদের বক্সের ডিজাইন এবং বোতল, মানে কোনো অভিযোগ কারো থাকতে পারে না আসলে। আমরা যদি কোনো লাক্সারিয়াস ব্র্যান্ড কোনো সময় নিয়ে আসি, আমরাও মনে হয় এরকম ধরনের পারফিউম, এরকম ডিজাইন এত কমের মধ্যে অফার করতে পারবো না, যেটা লাতাফা করতে পারছে। বক্সটা দেখেছেন, এক্সিলেন্ট প্যাকেজিং। এবং বোতলটাও যদি দেখাই, my goodness, দেখেন বোতলটা হচ্ছে ক্রিস্টালের, এবং যে ডিজাইনটা ওরা করেছে এটা কোনোভাবেই আসলে নিশ কোনো বোতলের চেয়ে কম না। আপনারা জেরেমি ফ্রাগ্রেন্সকে তো অবশ্যই সবাই চেনেন। জেরেমি ফ্রাগ্রেন্স ফ্রাগ্রেন্স ওয়ানের যে বোতল, সেই বোতলের সাথে যদি আপনারা lattafa khamrah compare করেন, তাহলে দেখতে পারবেন যে ওর পারফিউম এত দামে বিক্রি হচ্ছে, অথচ lattafa khamrah তার 10 ভাগের 1 ভাগ দামে হয়তো বা বিক্রি হচ্ছে। অথচ কোনো দিক থেকে কি আপনারা কমতি পাবেন? দেখেন হ্যান্ডি একটা বটল, খুবই সুন্দর ডিজাইন, এবং ডিজাইনের মধ্যে আপনারা কোনো ফ্ল খুঁজে পাবেন না। পুরোটাই হচ্ছে এরকম বিভিন্ন কাচের ক্রিস্টালের মধ্যে পুরো বোতলটিতে হচ্ছে ডিজাইন করেছে। উপরের দিকে ডিজাইন রাখেনি, উপরের দিকে হচ্ছে ওরা ওদের লোগোটা রেখেছে, এবং বটম সাইডে হচ্ছে স্টিকার রেখেছে, যে স্টিকারের মধ্যে 80% ভলিউমের অ্যালকোহল ব্যবহার করা হয়েছে এবং লাতাফার লোগো এবং কত ml সেটা দেয়া আছে। এক্সিলেন্ট বোতল।
চলুন আমরা এই পারফিউমটিতে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে সেগুলো এখন জেনে নিই। lattafa khamrah top নোটসে আছে সিনামন, নাটমেগ, বার্গামট। মিডল নোটসে আছে dates, praline, tuberose, lily of the valley এবং বেস নোটসে আছে ভ্যানিলা, টঙ্কাবিন, বেনজুইন, মা, অ্যাম্বারউড, আকিগালা উড। সো এই ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েই হচ্ছে lattafa khamrah তৈরি করা হয়েছে এবং অসাধারণ একটি সৃষ্টি আমি বলবো, যেটা হচ্ছে অনেকেই বলে থাকেন যে বাইকিলিয়ানের অ্যাঞ্জেল শেয়ারের সিমিলার পারফিউম। এটা আমি যদিও বাইকিলিয়ানের অ্যাঞ্জেল শেয়ারটা এখনো পর্যন্ত টেস্ট করিনি, আমি বলতে পারবো না এক্স্যাক্টলি সেম ক্লোন কিনা, বাট আমার কাছে যেটা মনে হয় যে লাতাফা কোনো সময় একদম হুবহু কপি করে না, এখন আর একটু টুইস্ট দিয়ে হচ্ছে ওরা পারফিউম লঞ্চ করে, ওদের নিজস্ব আইডেন্টিটি দেওয়ার চেষ্টা করছে আমি যতটুকু জানি। সো ওরা ওদের প্রিভিয়াস স্ট্র্যাটেজি থেকে একটু সরে এসেছে এবং একটা নতুন ক্রিয়েশন ক্রিয়েট করার চেষ্টা করছে, আরও ভালো কিছু করা যায় কিনা সেই চেষ্টাটা করছে ওরা রিসেন্টলি। সো আমি জানি না এটা 100% একদম অ্যাঞ্জেল শেয়ারের সাথে মিলে কিনা বাই কিলিয়ানের, বাট ওভারঅল এইটা হচ্ছে অ্যাঞ্জেল শেয়ারের ইন্সপিরেশনে তৈরি করা আমরা বলতে পারি। এবং এটা হচ্ছে একটা ইউনিসেক্স পারফিউম, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই হচ্ছে এই পারফিউমটা ব্যবহার করতে পারেন। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন lattafa khamrah অসাধারণ সুন্দর এই বোতলটি ক্রিস্টালের, এবং চমৎকার হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন করেছে ওরা, ক্যাপটা বেশি ভারী করেনি,
এবং লাগালে একটা চমৎকার আওয়াজ হয় এবং ক্যাপটা ধরে কিন্তু বোতলটা তোলা যায়, ক্যাপটা কিন্তু বোতলটার ভার নিতে সক্ষম এবং ক্যাপটা বেশি ভারী করেনি। আমরা এর আগে আফনান তুরাথি ব্লু এর রিভিউ করেছিলাম, যেটার ক্যাপ অনেক হেভি ছিল, ওইটা বারবার খুলে লাগালে খুলে লাগালে কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে না যে এটা যদি বারবার আপনারা খোলার পর ব্যবহার করেন, রেগুলার ব্যবহার করার পরও যদি ঠিকমতো লাগিয়ে রাখেন তাহলে ক্যাপটা হালকা হয়ে যাবে বা লুজ হয়ে যাবে, এরকম কোনো সম্ভাবনা আমার কাছে মনে হচ্ছে না। চলুন আমরা এটার স্প্রেয়ার দেখে নিই যে স্প্রেটা কেমন। স্প্রেটা আমি বলবো বিলো এভারেজ, স্প্রেটা ভালো করতে পারিনি, স্প্রেটা প্রচণ্ড জ্যামি। এবং আমরা যে পারফিউমগুলো রিভিউ করেছি এর আগে, শ্যানেল, ডিওর এবং ওয়ার্ল্ড ক্লাস অ্যাটোমাইজার যে সমস্ত পারফিউম ব্যবহার করা হয়েছে, সেরকম কোনো অ্যাটোমাইজার কিন্তু এখানে ব্যবহার করা হয়নি। এটাই হচ্ছে শুধুমাত্র ডাউন সাইড বলবো আমি এই পারফিউমটির। আদারওয়াইজ কিন্তু এই পারফিউমটি ওভারঅল সব দিক থেকে পারফেক্ট একটা পারফিউম। এই পারফিউমটার স্মেল আপনারা যখন নেবেন তখন দেখবেন একটা বুজি টাইপের ভাইব আসে এবং এরই সাথে সুইটনেস অ্যাড করা হয়েছে। টপ নোটসে যেরকম আপনারা চেক করে দেখলে বুঝতে পারবেন যে এটাতে বার্গামট ব্যবহার করেছে, যেটা হচ্ছে সামার ইনগ্রেডিয়েন্ট হিসেবে ব্যবহার করা হয়। আবার সিনামন অ্যান্ড হচ্ছে নাটমেগও ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে উইন্টারে ব্যবহার করা হয়। সো কেমন পারফিউমটা আসলে? এই পারফিউমটা হচ্ছে সামার ইনগ্রেডিয়েন্টও আছে এটাতে, আবার উইন্টার ইনগ্রেডিয়েন্টও আছে, আবার সুইট ইনগ্রেডিয়েন্টসগুলোও আছে, যেমন প্রালিন আছে, ডেটস আছে, টিউবারোজ আছে, আবার একই সাথে উডি নোটসও ব্যবহার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আকি গালা উড আছে, অ্যাম্বার উড আছে। সো ওভারঅল এই পারফিউমটা হচ্ছে kind of spicy at the same time sweet woody টাইপের একটা ভাইব দেয়, যেটা চমৎকার। মানে আপনি যদি এই পারফিউমটা দেন এবং দেওয়ার পরে যদি আসলে যত সময় যাবে ততই দেখবেন যে এটা ম্যাজিক্যাল অ্যারোমাতে পরিণত হচ্ছে। মানে পারফিউমটা না বারবার নিতে ইচ্ছা করবে। এবং একটা প্রবলেম হচ্ছে এই পারফিউমটা দেওয়ার পরে নোজ ব্লাইন্ড হয়ে যায়, মনে হয় না যে আমি কোনো পারফিউম দিয়েছি। মাঝে মধ্যে যখন আমার ইচ্ছা হয় যে আসলে পারফিউমটার স্মেলটা আছে কিনা চেক করে দেখি, তখন আমি এরকম করলে আসলে বুঝতে পারি যে হ্যাঁ এইটার স্মেলটা আছে। তাহলে এই পারফিউমটার লঞ্জিভিটি এবং প্রজেকশন কীরকম হতে পারে দেখেন। এই পারফিউমটা এক এক সময়ে যদি আপনি ব্যবহার করেন এক এক রকম পারফরমেন্স পাবেন। এবং এই পারফিউমটা হচ্ছে আমার মনে হয় যারাই দিবেন অন্তত 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত আপনারা অনায়াসে এটার লাস্টিং পাবেন। এবং প্রজেকশন হচ্ছে প্রথম 1 ঘন্টা পর্যন্ত আমি বলবো ভালো রকমের প্রজেকশন পাবেন, বাট এনরমাস প্রজেকশন পাবেন না, এভারেজ প্রজেকশন আপনারা পেতে পারেন। এবং লঞ্জিভিটিও আমি বলবো যে একদম আহামরি 12 ঘন্টা 13 ঘন্টা থাকবে সেরকম না। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা যেখানে অ্যাপ্লাই করা হচ্ছে সেই জায়গাতে বসে থাকছে, এমন না যে এটা অনেক ছড়াচ্ছে এবং এটা আরেকজনকে বিরক্তিকর ভাইব দিবে, এরকম কিছু না। খুবই রিচ এবং খুবই এলিগেন্ট টাইপের স্মেল কিন্তু এই পারফিউমটা থেকে আপনারা পাবেন। এবং এই পারফিউমটা দিয়ে আপনারা যদি কল্পনা করেন যে হ্যাঁ, আপনারা হচ্ছে বাইরে কোথাও যাচ্ছেন, স্পেশালি ভ্যাকেশনে মিডল ইস্টার্ন কোনো কান্ট্রিতে যাচ্ছেন, ধরেন কাতার বা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস অথবা হচ্ছে মরক্কো, টার্কি, এই সমস্ত যদি কোনো কান্ট্রিতে এই পারফিউমটা দিয়ে যান, তাহলে একটা যে মিডল ইস্টার্ন ভাইব আসে না, ঠিক সেরকম টাইপের একটা ভ্যাকেশনাল টাইপের vibe, relaxing at the same time exciting টাইপের একটা ভাইব কিন্তু এই পারফিউমটা থেকে আমি পাই। এবং আমার কাছে বারবার হচ্ছে এই পারফিউমটার স্মেল নেওয়ার একটা প্রবণতা আসে, যেটা হচ্ছে এই পারফিউমটাকে অ্যাডিকটিভ ক্যাটাগরিতে ফেলতে পারে। অর্থাৎ এই পারফিউমটা দেওয়ার পর আপনার মনে হবে বারবার আমি একটু স্নিফ করি। এবং একটা মজার ঘটনা যদি দিয়ে বোঝাতে চাই, তাহলে ধরেন আপনি কোথাও কোনো একটা 5 স্টার বা 4 স্টার হোটেলে আপনি উঠেছেন ভ্যাকেশনে, এবং সেখানে হয়তোবা আপনি ক্যাজুয়াল ড্রিঙ্ক করছেন, হয়তোবা সোডা খাচ্ছেন বা আপনি কোক ড্রিঙ্ক করতেছেন অথবা কফি খাচ্ছেন। এর মধ্যে যদি কোনো মরক্কান অথবা তার্কিশ অথবা অ্যারাবিক কোনো মেয়ে এসে জিজ্ঞেস করে যে কাইফা হালুক, হাল আন্তা মুতাজাউইস, you'd not be surprised আপনি যদি তার গা থেকে এরকম স্মেল পান। I mean, এটা রাশিয়ান, আফ্রিকান, মরক্কান মেয়েরা অনেক বেশি পছন্দ করবে, আমার কাছে সেরকমই মনে হয়েছে এটার ভাইব থেকে। এবং ডেফিনেটলি এটা kind of masculine and feminine দুইটাই বোঝায়। যত ড্রাই ডাউনে যেতে থাকে আমার কাছে মনে হয় যে এটা সুইট হতে থাকে এবং শুরুর দিকে এটা ম্যাসকুলিন থাকে, যত ড্রাই ডাউনে যায় এটা আমার মনে হয় ফেমিনিন পর্যায়ে যেতে থাকে। বাট ওভারঅল unisex পারফিউম এটা অবশ্যই ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারেন এবং ভ্যাকেশনের জন্য চমৎকার একটা পারফিউম। এখন হচ্ছে বর্ষাকাল, আমি যখন করছি এই রিভিউটা, এই বর্ষাকালে ডেফিনেটলি আপনারা এই পারফিউমটা ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে শীতকালেও ব্যবহার করতে পারেন। দিনের বেলা রাতের বেলা ব্যবহার করার জন্য উপযুক্ত একটা পারফিউম। বাট এটা ডেট পারফিউম হিসেবে যদি আপনারা কল্পনা করেন, তাহলে ডেফিনেটলি রাতের বেলা যদি অ্যাপ্লাই করেন শীতের দিনে, অথবা হচ্ছে 24 ডিগ্রি সেলসিয়াস, অথবা দুবাইতে যখন আপনারা যাবেন, যখন শীতকালে যাবেন নভেম্বর ডিসেম্বরে, ওই সময় শীতকাল বলতে 24-23 ডিগ্রি সেলসিয়াসকে বোঝায়। ওই সময় যদি আপনারা এই পারফিউমটা দিয়ে আসলে বাইরে কোথাও ট্যুরে যান বা ঘুরতে যান আপনার ফিয়ান্সে বা সঙ্গিনীকে নিয়ে, দারুণ ভাইব আসবে। I mean, this is lovable perfume, it's love actually. I mean, একদম সুন্দর নাইস আরোমা দেয়, মানে নাইস আপনি এনভায়রনমেন্টে আপনি আপনার সঙ্গিনীকে নিয়ে আছেন, এরকম টাইপের একটা ভাইব কিন্তু আমরা এই পারফিউমটা থেকে পাই। দেখুন, যাদের এইজ হচ্ছে আমার মনে হয় মিডল, অর্থাৎ 30 to 50 ইয়ার্সের মধ্যে যে সমস্ত নারী পুরুষরা আছেন, তারা হচ্ছে এই পারফিউমটা ব্যবহার করে বেশি উপকৃত হবেন ইয়াং জেনারেশনদের তুলনায়। আমার কাছে একটু একটু ম্যাচিওর মনে হয়েছে এই পারফিউমটার স্মেল, একদম ইয়াং ভাইব দেয় না এই স্মেলটা থেকে। So mature man and women both can use this perfume. আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন এবং আপনার অফিসে যদি এসি থাকে, ডেফিনেটলি সবার অফিসে আমি জানি কম বেশি এসি আছে, সো এসি টেম্পারেচারেও কিন্তু আপনারা এই পারফিউমটি ব্যবহার করে অফিস করতে পারেন। সো lattafa khamrah 100 ml এর প্রাইস কত?
আমাদের কাছ থেকে যদি এখনো পর্যন্ত আপনারা কিনতে যান, অর্থাৎ হচ্ছে জুন 2024 সালের কথা বলছি, 3200 টাকা থেকে 3500 টাকার রেঞ্জের মধ্যে আপনারা 100 ml এর বোতলটি পেয়ে যাবেন আশা করি। কিন্তু আপনারা যদি পরবর্তীতে নক দেন, এবং আমার কাছে কেন জানি মনে হয় যেহেতু এটা অনেক বেশি একটা বহুল প্রচলিত একটা পারফিউম, অনেক আলোচিত একটা পারফিউম, এই পারফিউমটার দাম যদি 5000 টাকাতেও চলে যায় অবাক হওয়ার কিছু নাই। আফনান 9 PM কিন্তু আমরা একটা সময় 2200-2300 টাকায় বিক্রি করতে পেরেছি, সেটার প্রাইস এখন হয়ে গেছে 4000 টাকা। এবং খুব শীঘ্রই আমার কাছে মনে হয় lattafa khamrahর প্রাইস 5000 টাকায় চলে যাবে, কারণ lattafa khamrah স্টকেই থাকে না আমাদের। আমরা অনেক অনেকবার নক দেওয়ার পরে হয়তোবা আমরা কিছু স্টক পাই লাতাফা থেকে, বাট লাতাফা হচ্ছে এখন অ্যাডভান্স বুকিং নিয়ে থাকে। আগে থেকে হচ্ছে এই পারফিউমগুলোর অ্যাডভান্স বুকিং নেয় ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে, তারপরে হচ্ছে ম্যানুফ্যাকচারিং প্রোডাকশন করে ডিস্ট্রিবিউটরদের আগে দেয়, তারপর হচ্ছে ওদের যে অথরাইজড সেলার আছে অর্থাৎ আরতাল জাফরান আছে এবং ওদের যে শোরুম আছে সেখানে হচ্ছে ওরা তারপরে ডিস্ট্রিবিউট করে। এবং এই কারণে হচ্ছে আমরা সাধারণত ওদের দোকান থেকে এই পারফিউমটা আনতে পারি না, অনেক বেশি চলে, যখনই আসে তখনই সোল্ড আউট হয়ে যায়। রিসেন্টলি আমরা 3-4 ডজন নিয়ে আসতে পেরেছি, এটাও খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। আমার এই রিভিউটার পরে এই পারফিউমটার ফুল বোতল আবার পাবেন কিনা সেটার ব্যাপারে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন এই প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি জানার জন্য 01511664422 অথবা 01519664422 নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইট buyperfumeinbangladesh.com এ যেও কিন্তু আপনারা এই প্রোডাক্টের স্টক আছে কিনা সেটা চেক করে দেখতে পারেন। খুশির সংবাদ হচ্ছে আমরা এই পারফিউমটা ডিকেন করে থাকি, 5 ml, 10 ml, 20 ml, 30 ml পর্যন্ত কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডিকেন্ট নিয়ে চলতে পারবেন যদি ফুল বোতল নাও পান। আশা করি ডিকেন্ট আমাদের কাছে মাঝে মধ্যে থাকবে, ফুল বোতল শেষ হয়ে যাওয়ার 2-4 দিন পর্যন্ত হচ্ছে আমাদের কাছে ডিকেন্ট থাকে। সো হোপফুলি আপনারা ডিকেন্ট ট্রাই করতে পারেন যদি ফুল বোতল একবারই না পান। বাট আমরা ডেফিনেটলি চেষ্টা করি সবসময় যে এই পারফিউম আমাদের স্টকে রাখার জন্য, যখনই এটার অ্যাভেলেবিলিটি চলে আসে আমরা বাল্ক অ্যামাউন্টে নিয়ে আসার চেষ্টা করি। তারপরেও দেখা যায় যে এটা খুব দ্রুত সময়ের মধ্যে সোল্ড আউট হয়ে যায়। সো আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে নেন, কারণ আমরা আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। Till then take care, stay safe, আসসালামু আলাইকুম।